Aporuptv online.
পবিত্র ঈদুল ফিতরের আর মাত্র কয়েকদিন বাকি, এরই মাঝে ব্যস্ত সময় পার করছেন চট্টগ্রামের অতি পরিচিত পুরাতন বাজার হিসেবে খ্যাত রিয়াজউদ্দিন বাজারের ব্যবসায়ীরা। গতকাল ইফতারের পর ক্রেতাদের উপচে পড়া ভিড় দেখা যায় বাজারটিতে। তবে রিয়াজউদ্দিন বাজার বণিক কল্যাণ সমিতির ব্যবস্থাপনায় পুরো বাজারের বাইশটি সিসিটিভি স্থাপন করা হয়েছে। পাশাপাশি রিয়াজউদ্দিন বাজারের প্রত্যেকটি মার্কেটে সিকিউরিটি গার্ড রয়েছেন। তাছাড়াও রমজান উপলক্ষে দশ জন সিকিউরিটি গার্ড পুরো বাজারের নিরাপত্তা নিয়োজিত রয়েছেন। আছে থানা পুলিশের বিশেষ টিম, পাশাপাশি সাদা পোশাকে কাজ করছেন আইন শৃঙ্খলা বাহিনী। ক্রেতারা বলছেন, দাম একটু বেশি হলেও নিরাপত্তার দিকে কোনো কমতি নেই এই বাজারে। আর ব্যবসায়ী প্রতিনিধিরা বলছেন, সার্বক্ষণিক নিরাপত্তায় নিয়োজিত রয়েছি আমরা, এই নিরাপত্তা চাঁদ রাত পর্যন্ত দিয়ে যাব।
বাইশশো টাকা।
থ্রি পিসের বেশি হয়।
থ্রি পিসের ওড়না না পরে কেমন লাগে?
হ্যাঁ, এটা অন্য, এটা জামা। কেমন লাগে? কাস্টমারদেরকে তাকাতে হবে না।
এখনো ব্যবসায়িক ক্ষেত্রে ভালো আছে আপনার, ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কাস্টমার নাই না? আচ্ছা, দাম
দাম ঈদের সময় কিন্তু বেশি থাকবে, দাম নিতে।
সন্তুষ্ট হয়েছে অবশ্যই। সন্তুষ্ট হওয়ার কারণে উনি আবার আমাদেরকে গতকালকে নিয়ে আসছে। নিয়ে আসার পরে আমরা আজকে একশো পাঞ্জাবি বুঝে নিয়েছি, আগামীকালকে হয়তো আরো সত্তর আশিটা পাঞ্জাবি বুঝে নেবো, সব মিলে একশো সত্তর আশিটা হবে।
উপলক্ষে রিয়াজউদ্দিন বাজার ব্যবসায়ীর পক্ষ থেকে আন্তরিকভাবে অভিনন্দন এবং ধন্যবাদ। রিয়াজউদ্দিন বাজার বণিক কল্যাণ সমিতির মাহে রমজান উপলক্ষে আমাদের রিয়াজউদ্দিন বাজারে সর্বোচ্চ নিরাপত্তা এবং আমরা বিভিন্ন প্রশাসনের সাথে, ঊর্ধ্বতন কর্মকর্তার সাথে আমরা বৈঠক করি রিয়াজউদ্দিন বাজার ব্যবসায়ীদের নিরাপত্তা কীভাবে দিতে পারে, সেই উপলক্ষে আমরা রিয়াজউদ্দিন বাজার সর্বোচ্চ ব্যবসায়ীদের নিরাপত্তা রিয়াজউদ্দিন বাজার বণিক কল্যাণ সমিতি দিয়ে যাচ্ছি।
আমাদের সাথে প্রশাসনের সাথে সর্বক্ষণ যোগাযোগ আছে এবং আমরা প্রশাসনের সাথে যোগাযোগ করে রিয়াজউদ্দিন বাজার ব্যবসায়ীদের নিরাপত্তার সাথে আমরা কাজ করতে যাচ্ছি কাজ করে যাচ্ছি। এবং রিয়াজউদ্দিন বাজার বণিক কল্যাণ সমিতির পক্ষ থেকে আট হইতে দশজন আমরা দারোয়ান সর্বক্ষণ রিয়াজউদ্দিন বাজার ব্যবসায়ীর পাশে এবং নিরাপত্তার জন্য কাজ করে যাচ্ছে। এবং আমাদের প্রত্যেক মার্কেটে মার্কেটে রিয়াজউদ্দিন বাজার সিকিউরিটি গার্ড এবং নাইট গার্ড অবস্থান করতেছে। তাই আমি রিয়াজউদ্দিন বাজার বণিক কল্যাণ সমিতির পক্ষ থেকে সর্বোচ্চ এবং ক্রেতা সাধারণকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ঐতিহ্যবাহী রিয়াজউদ্দিন বাজার, আপনারা অবশ্যই রিয়াজউদ্দিন বাজার আসবেন, সুলভ মূল্য বিক্রি করা হবে। আমাদের বাংলাদেশের পণ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা বাংলাদেশের পণ্যকে আমরা গুরুত্বপূর্ণ দিচ্ছি। সেই হিসেবে আমরা রিয়াজউদ্দিন বাজারের মধ্যে ব্যবসায়ী এবং কর্মচারী নেতৃবৃন্দের সাথে আলোচনা করে কাস্টমারের সাথে আমরা সুন্দর আলোচনা, সুন্দর ব্যবহার করার জন্য আমরা।
Aporuptv online.